আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা বিষয় জানতে চাচ্ছি, যদি কেউ অভিজ্ঞ থাকেন তাহলে আমাকে একটু পরামর্শ দিবেন। মানে মোবাইল সম্পর্কে আর কি। আইফোন মনে করেন যে 15 স্টোরে যে রেটটা বিক্রি করে বড় বড় সুপার মার্কেটে তার চাইতে 100-200 টাকা হয় ব্যাস নয় কম এই রেটে বিক্রি করে। মানে দুইটা কাছাকাছি, ঠিক আছে। কিন্তু অনলাইনে যারা বিক্রি করে এই যে অ্যামাজন ট্যামাজন মিলে এই এরা সেম মোবাইল 500 দেরাম 600 দেরাম বেশ কম, মানে কমে বিক্রি করে। কিভাবে সম্ভব এটা? এখন এখানে কি মোবাইলের ভিতরে ডুবলি আছে, মানে দুইটা স্টোরের মোবাইল আর সুপার মার্কেটের মোবাইল মানে কাছাকাছি বা একইটা, আর অনলাইনে যেগুলো বিক্রি করে অ্যামাজন ট্যামাজনে এই ফোনগুলা কি ওগুলার চাইতে নর্মাল নাকি সেম মোবাইল? আমি এটা বুঝি না। মানে আসলে এভাবে এক একটা মোবাইলের উপরে বাংলাদেশি টাকা 15-20 হাজার টাকার ডিফারেন্স, মানে অনলাইনে কম দাম, ওই স্টোরে আর মার্কেটে বেশি দাম। এখন যদি সেম মোবাইল হয় তাহলে কিভাবে সম্ভব, এটা আমার একটু জানার দরকার আছে। আর যদি সেম না হয় তাহলে এটাও দরকার জানা আছে, কারণ জানার দরকার আছে, কেননা আমার ওই ইচ্ছা আছে একটা মোবাইল কেনার। তো এখন আমার ইচ্ছা মানে স্টোর থেকে নেওয়ার, কিন্তু রেট স্টোরে হলে একটু বেশি। তো অনলাইনে আর স্টোরে যদি সেম মোবাইল হয়, কোনো সমস্যা না থাকে বা কোনো পরিবর্তন না থাকে, সব কিছু একেবারে লিগেল হয়, তাহলে আমি মনে করেন অনলাইন থেকে নেওয়ার ইচ্ছা, কারণ এখানে টাকা কম। এখন এটা সম্পর্কে কারো যদি কোনো ধারণা থাকে একটু আমাকে জানালে খুশি হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।